সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর হাট থেকে। হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, সপ্তাহে প্রত্যেক মঙ্গলবার করে। আমরা আজকে রয়েছি মঙ্গলবারে এবং পাঁচবিবি পশুর হাট। আর এ হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ছোট ছোট শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কেমন দামে কেনা বেচা এবং কেমন কি দাম চেয়েছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আশা করতেছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে গরুগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছ এই দুটা?
কত আঙ্কেল জানি না।
জানো না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা করে নিয়ে আসলেন?
গরু আছে গোটা ছয় সাতেক।
ছয় সাতেক আছে না? খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কোয়ালিটিফুল কিছু বাচ্চা আমরা দেখতেছি দুইটা একসঙ্গে। এ দুটা কি জাতের গরু?
এগুলা সাইবল।
শাহিওয়াল জাতের গরু। কত দাম চাচ্ছেন?
তা জোড়া চাইছি এক লাখ দশ
জোড়া চাওয়া এক লক্ষ দশ, পঁচপান্ন হাজার টাকা করে পিস চাওয়া দাম না?
পিস চাওয়া দাম,
বাজার যেহেতু নিয়ে এসছেন চাওয়া দাম এটা এক লক্ষ দশ। বাজারে কত কি বলে?
একশো পর্যন্ত দাম বলে,
এক লক্ষ পর্যন্ত দাম বলছে অলরেডি। তো আপনারা কেমন কি আশা করতেছেন?
পাঁচ হাজার হলে দেবো।
এক লক্ষ পাঁচ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। মোটামুটি আজকে যেহেতু সকালের মুহূর্ত,
আরে হান্ড্রেড বাচ্চা।
আমরা গরু কোয়ালিটি ফুল গরু দিয়ে আজকে প্রতিবেদনটা শুরু করার চেষ্টা করছি। বাজারে যেগুলো জাত মান কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলো আজকে ভিডিও ধারণ করার চেষ্টা করব। এ দুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। এপাশে আমরা আরো সুন্দর সুন্দর দুটি ষাঁড় বাছুর আমরা দেখতেছি, এদের সঙ্গে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কয়টা করে নিয়ে আসলেন? দুইটা নিয়ে আসছেন। সুন্দর। কি জাতের গরু এই দুটো?
সাইওয়াল।
জি, শাহিওয়াল জাতের গরু না?
সাইওয়াল।
বয়স কত মাস?
ছয় মাস করে হবে।
ছয় মাস করে না? ছয় মাস করে আনুমানিক বয়স হতে পারে।
হাত পা মোটা হবে।
মোটামুটি গরুগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর দুইটি গরু। কত দাম চাচ্ছেন এই দুটা?
দাম একশো চল্লিশ লাখ।
এক লক্ষ চল্লিশ চাওয়া, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
বাজারে কত কি বলে এই দুটা? জি বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ভাই তিরিশের উপরে ওটা লাগবে ভাই।
তিরিশের উপরে। এক লক্ষ বিশ বলছে, এক লক্ষ তিরিশ প্লাস হলে আর কি বেচা বিক্রি করে দিবে। দর্শক দর্শক আমরা এই পাশে খুবই সুন্দর সুন্দর আরো দুইটি ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি, এই দুটি সম্পর্কে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে নিয়ে আসছিলেন ভাই?
চারটা।
বেচা বিক্রি হয়েছে ভাই?
না ভাই এখনো হয় না।
এখনো হয় নাই না? দুইটা আমরা এখানে দেখতেছি, তার পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি। আচ্ছা, চারটা লাটে কত ভাই?
এগুলা পঞ্চান্ন করে ভাই।
পঞ্চান্ন করে লাট। লাটের দাম চাওয়া দাম পঁচপান্ন হাজার টাকা করে পিস। চারটায় তো শাহিওয়াল না?
হ্যাঁ চারটাই সায়ল।
চারটায় শাহিওয়াল জাতের গরু। লাটে কত করে বলে ভাই বাজারে?
আটচল্লিশ করে বলছে ভাই,
হ্যাঁ,
আটচল্লিশ করে বলেছে।
আটচল্লিশ করে বলে। লাস্ট কত?
আর এক দুই হাজার হলে দিয়ে দিব।
মানে পঞ্চাশ, পঞ্চাশ হাজার করে লাটে হলে বেচা বিক্রি করে দিবে। আমরা দেখতে পাচ্ছি দর্শক,
বাচ্চা গোটালা বাচ্চা ভাই, বলে দেবে তো।
লাটে আমরা কিন্তু গরু দেখলাম চারটা একসঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রাম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম চেয়েছেন এই দুটা?
চাওয়া দাম একশো পনেরো।
এক লক্ষ পনেরো। বাজার কত কি বলে?
একশো কয়, একশো ভাঙ্গাও কয়, একশো কয়, একশো ভাঙ্গাও কয়।
কত? একশো কয়, একশো ভাঙতেও বলে।
কত মারবা, তোমাদের বাড়ি নেই রে।
কত লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
লাস্টে একশো হলে দিয়ে দেবো।
এক লক্ষ পর্যন্ত হলে দিয়ে দিবেন না? মোটামুটি এক লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। খুবই সুন্দর দুইটি গরু। এখানে দুইটি গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এই দুটা?
ওয়ালাইকুম সালাম। ওটা দুমনা না রে,
কত দাম চাচ্ছেন এই দুটা?
এই দুটা একশো বিশ দাম।
একশো বিশ,
ওই তো দুটা বিশি
একশো বিশ। বাজার কত বলে?
দশ পর্যন্ত কয়,
এক লক্ষ দশ পর্যন্ত বলে। কত লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
লাস্ট বারো হলে দিয়ে দেবো।
এক লক্ষ বারো হলে দিয়ে দিবেন না? মোটামুটি এক লক্ষ বারো পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। এর পাশে আমরা আরেকটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এই গরুটিরও মোটামুটি সম্ভাবনা গরু দেখাশোনা চলতেছে। ভাই এটা কিনতেছেন না বিক্রি করতেছেন ভাই?
এলা ব্যবস্থা ভাই।
বিক্রি করতেছেন। কত দাম চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি হাজার। কত কি বলছে?
ষাট ভেঙে বলে।
ষাট ভাঙ্গে বলে না? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? হ্যাঁ,
ষাট হলে দিল।
ষাট হলে দিয়ে দিবেন না? দর্শক মোটামুটি আমরা এই পাশেও যে ষাঁড় বাছুর গরুগুলো ছিল এ পাশে আমরা কিন্তু গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এটা সম্ভাবনা দেখাশোনা চলতেছে। ষাট ভাঙতে বলে, ষাট পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের গরু এই দুটা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়স কত মাস?
এই ছয় সাত মাস।
ছয় সাত মাস করে বয়স না? কত দাম চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাজার কত বলে?
বিশ হাজার, বিশ ভেঙে
বিশ, বিশ ভাঙ্গে বলে। কত লাস্ট কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
পঁচিশ হলে দিয়ে দিব।
এক লক্ষ পঁচিশ হলে দিয়ে দিবেন না? এক লক্ষ পঁচিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। দুইটাই শাহিওয়াল ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি জাতের গরু এই দুটা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো। শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়স কত মাস?
পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস করে বয়স না? পাঁচ ছয় মাস করে বয়স। কত দাম চেয়েছেন?
একশো আঠারো।
এক লক্ষ আঠারো হাজার। বাজারে কত কি বলে এই দুটা?
একশো চার পাঁচ।
এক লক্ষ চার পাঁচ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
সাত।
এক লক্ষ সাত হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। এক লক্ষ পাঁচ পর্যন্ত দাম বলছে, তারা আশা করছে যে এক লক্ষ সাত আট হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। দর্শক আজকে যে ষাঁড় গরুগুলো বাজারে সকাল মুহূর্তে উঠেছিল, আমদানি হয়েছিল, সে মুহূর্তে কিন্তু আপনাদেরকে বাজার চিত্র তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে কোনো প্রান্তের দিকে এ ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের হাটগুলোতে এসে সংগ্রহ করতে পারবেন। তো তখন সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লাভ হয়।